সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম ছেলের ফর্মুলা মিল্ক কিনবো, তারপরে হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস, মানে আরও অনেক কিছু কেনার জন্য। তো স্টেশন যাওয়ার পথে চোখে পড়লো এই ক্যাফেটা। অনেকদিন আগে ধরেই দেখি, কিন্তু যাওয়ার টাইম হয় না, হয় কোনো কাজ থাকে, না হলে কোনো কিছু। আজকে হচ্ছে ঢুকেই পড়েছি। আর পাপা হচ্ছে খেলছিল, তোমরা দেখলেই তো। আমরা এখানে বসে ওয়েট করছি আমাদের কফির জন্য। তারপরে আমরা অর্ডার করেছিলাম এগ ম্যাগি। আমরা বাড়ির থেকে মানে প্রচুর খেয়ে এসেছিলাম, তাও একটা জায়গায় এসেছি, কিছু খাবো না, না খেলে তো নয়। এই দেখো কফিটা, কফিটা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু যেই এগ ম্যাগিটা অর্ডার করেছিলাম সেটা আমার তো খুবই দারুণ লেগেছে, দারুণ দারুণ। এই দেখো দিয়ে দিয়েছে। আর আমার ছেলেও খুব পছন্দ করেছে। আমার পাপা বাড়িতে হচ্ছে ডিম খায় না, আর এখানে এসে এই ডিমগুলো খাচ্ছে। এই হচ্ছে বাচ্চা কাচ্চাদের ব্যাপার, কখন কি করে বলা যায় না। মানে ওদের কাছে বাইরের খাবার মানে খুব একটা মানে কি জিনিস ওরাই জানে। বাড়িতে যেই ছেলে আমার ডিম খায় না, এইখানে এসে খাচ্ছে, ভাবছে এইটা কি না কি। আর এই দেখো আমি হচ্ছে খেতে পাচ্ছি না, এত ইয়াম্মি হয়েছে, কিন্তু এত গরম, এত গরম হচ্ছে খেতে পারছিলাম না, আমি ফু দিয়েই যাচ্ছি। আর এই জায়গাটা আমার খুব গরম লাগছিলো, ওইদিকে ছিল এসি, কিন্তু ওর ভেতরে আমরা যাইনি, বোঝোই তো গরিব মানুষ। এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। দুপুরবেলা ভাত রান্না হয়েছিল, আর করেছিলাম ডাল, আর হয়েছিল আলু দিয়ে উচ্ছে ভাজা। এ দেখো, আর আলু উচ্ছে ভাজা কাদের কাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আমার তো দারুণ লাগে, উচ্ছে চচ্চড়ি ভালো লাগে। আর এই দেখো এখানে হচ্ছে ডিমের একটা কারি করেছিলাম, কোনো আলু দিইনি। আর তারপরে সন্ধ্যাবেলা বেরোবো বলে আম্মু রেডি হয়ে গেছিলাম। আর এই যে আমার পাপা এখন হচ্ছে হ্যালো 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 করে বেড়াচ্ছে এসির রিমোট নিয়ে। সারাদিন এই সমস্তই কাজ আমার ছেলে। আর এই দেখো সারাদিন সারাদিন শুধু বিছানাটার অবস্থাটা দেখো, সারাটা দিন এরকম দুষ্টুমি করতেই থাকে। তাহলে বাই।